এই ভিডিওতে আমরা 250000 ডলারের ভ্যাকেশনে যাব এটা তো দারুন এটা সত্যি হতে পারে না আর আমি আপনাদের দেখাবো এটা এবং 100000 ডলারের প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন এদিকে আসুন স্যার একটা 50000 ডলারের ভ্যাকেশন যেখানে পুরো আইএফএল দাওয়া আমাদের হবে আমি তো ধরে আছি আমরা প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলার ডলারের ভ্যাকেশন এদিকে এসো বয়েজ এই শ্যাকটা হলো আমাদের ভ্যাকেশন বাইরে থেকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমি ওহ তার মানে ওয়াল আছে তো এটা তো খুবই অদ্ভুত আমি জানি তোমরা বিশ্বাসবে না এটা এক ডলারের নাইন্টি থ্রি সেন তুমি বললে আমি রাউন্ড আপ করে এক ডলার করেছি তো ওয়ান ডলার আমরা বেড টা পেয়েছি যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্ল্যাংকের উপরে বসানো আছে একটা ভাঙা ক্যাবিনেট একটা লাইট যেটা মাঝে মাঝে চলে ও ওই দিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের ওপরে একটা র‍্যাকন আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের ওপর একটা র‍্যাকন থাকে কিন্তু জানি না কেন আমরা খুব খুশি শেকআউট টাইমটা কখন আগামীকাল

ভিশনে ও মাই গড ও এটা তো দারুন আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে জেলিফিশ আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিনের মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে বিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত তারিক কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পার্ক একটা পার্ক ভর্তি ও ওরা মারামারি করছে আর আনলিমিটেড রুম সার্ভিস হ্যাঁ সব কিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে র্যাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসোর্টের জন্য দশ ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিংয়ের একটা করে নিজেদের ফ্লোর পেয়েছি আর এটা জিমি নেমে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো ওহ আমি পেরেছি ও একবার ভিউটা দেখো খ্রেস হ্যাঁ আমি ধরে ফেলেছি আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রুল নাম্বার টু সরি তারিক আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ অব দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে 18000 ডলারের ভ্যাকেশনটা দুর্ধান্ত ছিল কিন্তু ততটা দুর্ধান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো। এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে সেটা হলো প্যারিসে। ব্যাক উইথ আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে। এটা কি জিনিস? এটা কি ইঞ্জি ভাই এটা কি আঠারোশো পাঁচ সালের তারিখ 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 ওই লোকটাকে জুম করো ও ভিডিও করছে আমাদের ইউটিউব চ্যানেল আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে এই ভ্যাকেশনে ছিল দারুন দারুন নানান রকমের খাবার একটা পুরো সিটির ট্যুর ঠিক আছে আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুন ভিউ বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি

দেখো আমরা এখনো কত উপরে যেতে চলেছি ভাই আমার মনে হচ্ছে এটা শেষই হবে না মিথ্যে বলবো না মনে হচ্ছে আমরা এখনই টপে আছি আমরা এবার উপরে যাচ্ছি এবার আমরা টপের দিকে যাচ্ছি আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং আমি কি এখন ঝাঁপ দেব না একদম নড়বে না চলে এসো আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড

এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অব্দি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে এই ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবার এত পাওয়ার পাই কিন্তু লাইফ ও এবার দেখো ওহ মাই গড আমি জানি না নেক্সট কমেন্টে কাজ করবে কিনা কিন্তু সব লাইট গুলো অফ করে দাও এই টাওয়ারটাকে পুরো কালো দেখাচ্ছে পুরো আইফেল টা অন্ধকার হয়ে গেছে আচ্ছা বলো তো হাজার হাজার ফ্রেঞ্চ পিপল এখন কি ভাবছে তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাব সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতারা প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো এগুলো তো না এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যেকোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো এই বাবা এদেরকে কি নর্মাল গেস্টদের মতো মনে হচ্ছে তার মানে আপনারা এদেরকে বোকা মনে হচ্ছে যেমনটা আমি আগে বলেছিলাম এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে এমন কি বিল ক্লিনটন এখানে ছিল এবং তাকে কেউ হত্যা করতে পারেনি এটা এতটাই সেফ এখানকার সিকিউরিটি খুব টাইট এমনকি সব উইন্ডো গুলো বুলেট প্রুফ মানে এটা এটা বুলেট প্রুফ ও মাই গড এটা তো খুবই মোটা খুব শক্ত আমি যদি প্রেসিডেন্ট হতাম আর আমরা প্রয়োজন হলে কিছু স্নাইপারও রাখতে পারি আমাদের রুফটপে আপনাদের কাছে স্নাইপারস আছে বলবোনা যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে

প্রেসিডেন্টদের যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড তুমি দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখতে যা ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেকডোনাল্ড লোকেরা একটু ঘাবড়ে গিয়েছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও এথ বেশি ভালো লাগছে ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সবকটা কাটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুন ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল কে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও সিটি এক্সপ্লোর করতে বের হলাম এবার আমরা রাস্তায় মারিও কার চালাবো আমরা প্রাইভেট মারিও কারস রেন্টে এ নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পারি সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আবার পাস দিয়ে যাচ্ছে দেখো কত লোকই রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিদিক ক্লাস ওয়ান আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম ও আমি টোকিওতে গোকার চালাচ্ছি গোকার ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছালাম আমরা দেখা করলাম তাদের শোর্ড মাস্টার ইয়াসোকি সুমিদার সাথে গত 26 বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছিল আমাদের সামুরাইয়ের রিয়ার্ড লেসন 8 শেখাতে উনি আমাদের সবাইকে একসাথে করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইংইং টেকনিক দিয়ে যতটুকু ভেবেছিলেন ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে হ্যা দেখা যাক বয়স রা কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিলো আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল Wow. Oh my God. Oh. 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 আরে ও হাওয়াতে ক্যাচ করে নিলাম আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দুর্দান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলুন শ আমি পুরো জায়গাটা নিয়েছি এটা দেখার আগে মজা করতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপেরিয়েন্স হতে চলেছে গায়ে কাঁটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মনে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর পরেই রুদে কি আছে? ওয়াও। সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে। কিন্তু একা এক্সপেরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটার এন্ডে নিয়েছিলাম। আমাদের এখন ওপি দেখা সবচেয়ে দুর্দান্ত জিনিস। ভাই, এগুলা কি মাছ? আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে। এটা হলো সবথেকে উনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো। দেখো মাছগুলো আমাদের চারিদিকে ঘুরছে। ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা খেলতে হবে? ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এবার নিশ্চয়ই আমাদের খিদে পেয়েছে। এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা রোবট দ্বারা পরিচালিত। কি? আমাদের ডাম্প পেপার আমাদের কি বসার জায়গা দেবে পেপার নিশ্চয়ই চলুন একটা কমফোর্টেবল সিট খুঁজি আমরা এই পুরো জায়গাটাকে নিয়ে নিয়েছিলাম তাই এখানে রোবট ওয়েটার ছাড়া আর কেউ ছিল না ফুড রোবট এসে গেছে দাও ফুড দাও কি রোবট নিয়ে আসছে একটা সুন্দর ফ্ল্যাফি রোবট দেখো পেপার কিরাম চ্যান্ডলারের দিকে একদম তাকিয়ে আছে পেপার শুনে হচ্ছে চ্যান্ডলারকে পছন্দ করছে না কিছু করিন তো সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ক ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি পাই আর আমার একটা লং হিস্ট্রি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টার এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ওইটা রিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও হলেও আমরা সামনাসামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেন্টে নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট পার্ক এটা হলো ফুজি কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সব থেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিক আমি এই পুরো জায়গাটা রেন্টে নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যে কোনো রাইডে চাপতে পারো কথাই শেষ হলো না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে চাই যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ড্রপ তোমার ভয় লাগছে হ্যাঁ মজা করো ও ও ও ও ও ও দেখি আমার ভয় লাগছে ও আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব পিউটি পাই পার্কে আমাদের সাথে দেখা করলো আমি যা প্ল্যান করেছিলাম তার থেকে একটু দেরিতে কারণ আমি ভুল দিনে টেক্সট করেছিলাম সরি ফিলিক্স আর ফিলিক সব থেকে ক্রেজি কোস্টার রাইড করতে চায় তুমি ভয় কেন পাচ্ছ আমার রোলার কোস্টারে খুবই ভয় লাগে এটা অন্য রোলার কোস্টারের মতো নয় ফিলিক্স যদি চাপে তাহলে আমিও চাপ তাহলে চলো আমার ভয় লাগছে ঠিক আছে আমি করব করব যদি আমি কোস্টারে মরে যাই তাহলে তোমরা কিন্তু ভয় পাবে না তুমি তোমার জুতো খুলে যাবে সবকিছু যেগুলো উড়ে যাওয়ার ভয় আছে এটা এটা দেখেই বোঝা যাচ্ছে যে কত ভয়ঙ্কর হবে জুতো জুতোকেও ভরসা করছে না উড়ে যাবে তুমি পারবে আরে কিছু হবে না আমার ভালো লাগছে না এটা আমার বাজে একটা দুঃস্বপ্ন আমার ভয় লাগছে কাছে আমি এটা করতে চাই না এবার তো আমারও ভয় লাগছে শান্ত হয় ও যা খুশি করো কিন্তু ছুঁড়ে কিছু মেরো না ভয় লাগছে আমরা অন্য কিছু পাচ্ছি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটাতে কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে সেটা এটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমি আমাকে এখানে ডেকেছো কিন্তু আমরা জানতামই না যে এটা কি না এই রাইডটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি ও ও আমি কাঁদছি সব থেকে ভালো রোলের কষ্ট আমার দিয়ে এখনো জল বেরোচ্ছে তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো যদি এবার আমি যাচ্ছি হ্যাঁ তুমি তো একটা ছোট্ট বাম্পার সাথে কত জোরে চিৎকার করছিলে থ্যাংক ইউ আমার মনে হয় না যে চুই পরোটা আগে খেয়েছি এটা হচ্ছে আমাকে বিরক্ত করবার জন্য তুমি এটা কি করছো ফিলিক্স তোমাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত তা বলে তুমি এরকম করতে পারো না এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো খেতে এটা ছিল আমাদের 250000 ডলারের ভ্যাকেশন ফিলিক্স তুমি কি ট্রানজিশনটা করবে গ্রো ফিস্ট